হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা চ্যাপ্টার চোদ্দো Geometric Progression গুণোত্তর প্রগতির কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখবো এক নাম্বার কোশ্চেন, দুই ছয় আঠেরো চুয়ান্ন প্রগতিটির আটতম পদ কত? তো এটার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, যেটা হচ্ছে যে প্রথম পদ, প্রথম পদকে আমরা এ ধরে নিতে পারি, প্রথম পদ, আর এইদিকে যে রেশিও রূপে আছে এটা গুণোত্তর প্রগতি, তার মানে কত দিয়ে গুণ করে আছে, এটা দুইয়ের সাথে তিন গুণ আছে, দুই তিনে ছয়, এটাও সেই একই গুণ রূপে থাকবে, এটাও সেই একই গুণ রূপে থাকবে। এইভাবে যদি আমাদের চলতে থাকে তাকেই বলবো আমরা গুণোত্তর প্রগতি। এখানে তিন থাকলে এখানেও তিন থাকতে হবে, এখানেও তিন থাকতে হবে, আর সেটাকেই বলবো আমরা কমন রেশিও, এটা রেশিও। তো সেই কমন রেশিওকেই লিখবো আমরা আর, আর যে আমাদেরকে যততম পদটা বলবে সেটা থেকে এক বিয়োগ হবে। এটাতে এইটাকে যদি আমরা এনতম পদ ধরি তাহলে এখানে হতো এন মাইনাস ওয়ান। আমরা এই কনসেপ্টটা ইউজ করব। তাহলে এই কোশ্চেনটাতে প্রথম পদ আছে দুই, দুই লিখে নিলাম। এটা যেটার কমন রেশিও সেটা হচ্ছে তিন, কারণ তিন দিয়ে গুণ করে হয়েছে, তাহলে হয়ে গেল তিন। আটতম পদ তাহলে হয়ে যাবে আট বিযুক্ত এক। এটা আমরা ক্যালকুলেশন করব, দুই গণিত তিনের পর সাত, তো দুই গণিত তিনের পর সাত মানে হচ্ছে নয়ের পাওয়ার তিন যুক্ত তিনের নয়ের পাওয়ার তিন গণিত তিন, তিনের পর ছয় আর তিনের পর এক করে আমরা সাত করলাম। তো এইটা হবে তো সাত দুই নয় গণিত তিন, একুশশো সাতাশি। তাহলে এটা হয়ে যাবে একুশশো সাতাশি। এটার সাথে দুই দিয়ে গুণ করে নেবো, কারণ এখানে তো দুই ছিলই। তো সাত দুই চোদ্দো চার থাকলো এক, আট দুই ষোলো আর একে সতেরো, দুই একে দুই আর একে তিন, আর দুই দুয়ে চার, চার তিন সাত চার, চার তিন সাত চার, অপশন বি রাইট অ্যান্সার। দু নাম্বার কোশ্চেন, মাইনাস এক মাইনাস চার মাইনাস ষোলো মাইনাস চৌষট্টি প্রগতিটির সাততম পদ কত? তো আমাদের প্রথম কাজ হবে যে প্রথম পদ কত আছে মাইনাস এক, তো লিখে দিলাম মাইনাস এক গণিত। এবার দেখবো কমন রেশিও কত, এক থেকে চার হয়েছে মানে চার দিয়ে গুণ হয়েছে, চার থেকে ষোলো হয়েছে চার দিয়ে গুণ হয়েছে, ষোলো থেকে চৌষট্টি হয়েছে চার দিয়ে গুণ হয়েছে। তাহলে এটাতে কমন রেশিও আমাদের চার। যততম পদ বলেছে এখানে সাততম পদ, তো সাত বিযুক্ত এক মানে চারের পর ছয়, এটা হবে মাইনাস এক গণিত চারের পাওয়ার ছয়। এই চারের পাওয়ার ছয় তার মানে ষোলোর পাওয়ার তিন ষোলোর পর তিন চার হাজার ছিয়ানব্বই। বা এখানে আমরা দেখতে পারি যে ইউনিট ডিজিটগুলো কত কত আছে, দেখতে পাচ্ছি সবগুলোতে আলাদা আলাদা আছে। এবার চারের পাওয়ার যখনই আমরা ইভেন করব আমরা ইউনিট ডিজিট ছয় পাবো, তাহলে অপশন বি এটা রাইট অ্যান্সার। চারের পাওয়ার ছয় আর এখানে আছে মাইনাস এক, তাহলে লিখবো মাইনাস এক গণিত চার হাজার ছিয়ানব্বই, তাহলে হয়ে গেল মাইনাস চার হাজার ছিয়ানব্বই। এটাই আমাদের অ্যান্সার, অপশন বি। তিন নাম্বার কোশ্চেন, দুই চার আট ষোলো প্রগতিটির কততম পদ দু হাজার আটচল্লিশ। তো এটার জন্য আমরা দেখব প্রথম পদ আছে দুই, তো প্রথম পদ দুই, কমন রেশিও দুই থেকে চার হয়েছে, চার থেকে আট হয়েছে, মানে দুই দিয়ে গুণ করে হয়েছে, প্রতিটাই দুই দিয়ে গুণ করে হয়েছে, তো কমন রেশিও হয়ে গেল দুই। কততম পদ, এখানে আমাদেরকে পদটাই জিজ্ঞাসা করেছে, তো পদ আপনারা জানি না এখন, তো হয়ে যাবে এন মাইনাস এক, সেটার ভ্যালু হচ্ছে দু হাজার আটচল্লিশ। এবার দু হাজার আটচল্লিশকে আমরা দুইয়ের পাওয়ারে ভেঙে লিখবো, তো প্রথমে আমরা ভেঙে লিখি দু হাজার আটচল্লিশকে আমরা যতটা পারবো বড় দিয়ে ক্যালকুলেশন করার চেষ্টা করব, যেমন আট দিয়ে, কারণ এখানে দুইয়ের পাওয়ারে আমরা বের করব, তো দুইয়ের দুইয়ের পাওয়ার যদি তিন হয় তাই তো আট, আমরা আট দিয়ে সরাসরি করব আর সেখানে পাবো আমরা দুইয়ের পাওয়ার তিন, তো এটাতে আমাদের টাইমটা একটু বাঁচবে। আর যদি সরাসরি জানা থাকে যে দু হাজার আটচল্লিশ দুইয়ের পাওয়ার কত হয়, তাহলে সেটা আমরা সরাসরি বসাতে পারি। আর যদি না না জানি এটা কত, তখন আমরা এইভাবে ভাগ করব আট দিয়ে, আট দুয়ে ষোলো, আট পাঁচে চল্লিশ, আট ছয় আটচল্লিশ। আবার আমরা আট দিয়ে দেখব, আটও মানে হচ্ছে দুইয়ের পর তিন, আট তিনে চব্বিশ, আট দুয়ে ষোলো, আর বত্রিশ মানে হচ্ছে দুইয়ের পর পাঁচ। তাহলে এটাতে তিন তিনে ছয়, ছয় আর পাঁচে এগারো, তাহলে এখানে বলতে পারি এটা হচ্ছে দুইয়ের পর এগারো। আর এটা তো গুণ হচ্ছে, তার মানে পাওয়ারে পাওয়ারে যোগ হবে, তাহলে এটা এক যুক্ত এন মাইনাস এক, এক এক কেটে গেল, তাহলে দুইয়ের পাওয়ার এন আর দুইয়ের পাওয়ার এগারো দুটোই সমান, এখানে বেস দুটোই সমান আছে, তাহলে এন এর ভ্যালু এগারো, এন এর ভ্যালুই এগারো। তার মানে কততম পদ জিজ্ঞাসা করেছিল, আমরা সেটাকে এন ধরেছি, তাহলে এন এর ভ্যালু হয়ে গেল এগারো, অপশন ডি রাইট অ্যান্সার। চার নাম্বার কোশ্চেন, একের দুই মাইনাস একের চার, একের আট মাইনাস একের ষোলো, এইভাবে গেছে। আর আমাদেরকে জিজ্ঞাসা করেছে কততম পদ, মাইনাস একশো ছাপান্ন। এটা যদি ভালো করে খেয়াল করি তাহলে দেখবো যে আমাদের অডে অডতম পদে আমাদের আছে প্লাস, আর ইভেন পদে আমাদের আছে মাইনাস, মানে বিজোড় সংখ্যাতে আছে প্লাস আর জোড় সংখ্যা আছে মাইনাস। কোশ্চেনে মানে যেটা আমাদেরকে জিজ্ঞাসা করেছে সেটা মাইনাস আছে, তাহলে এটা আমাদেরকে ইভেন হতে হবে, মানে জোড় হতে হবে। তাহলে বিজোড় তো হবে না, এখানে বিজোড় হবে না, এটাও বিজোড় হবে না, তো আমাদের বি অ্যান্সার। এইভাবে আমরা অ্যান্সার করতে পারি। এটা যদি সলভ করতে হয় তাও দেখে নেব যে সবগুলোতেই তো একের সবগুলোতেই ওয়ান বাই আছে, আমরা ওয়ান বাইটাকে ইগনোর করতে পারি। এখানে দুই ধরবো আর এখানে দুশো ছাপান্ন, তাহলে দুই দিয়ে দেখি তো প্রথম পদ হচ্ছে দুই, আর এদের কমন রেশিও যেটা এটা দুই দিয়ে গুণ হচ্ছে, এটাও দুই দিয়ে গুণ হচ্ছে, এটাও দুই দিয়ে গুণ হচ্ছে, তো কমন রেশিও দুই, আর পাওয়ার হবে কততম এটাই জানি না আমরা, তাহলে এন মাইনাস এক সমানই হয়ে যাচ্ছে। এদিকে আমরা ওয়ান বাইটাকে তো ইগনোর করেছি, তাহলে দুশো ছাপান্ন, দুশো ছাপান্নকে আমরা লিখতে পারি দুইয়ের পাওয়ার পাঁচ মানে বত্রিশ, দুইয়ের পাওয়ার ছয় চৌষট্টি, দুইয়ের পাওয়ার সাত একশো আঠাশ, দুইয়ের পাওয়ার আট দুশো ছাপান্ন, তাহলে এটাকে লিখতে পারি দুইয়ের পাওয়ার আট। এটাও কিছু ছিল না মানে দুইয়ের পাওয়ার এক আছে, তাহলে এদিকে মাইনাস এক প্লাস এক কেটে যাবে, তো এইদিকে পড়ে থাকবে দুইয়ের পাওয়ার এন আর এইদিকে পড়ে থাকবে দুইয়ের পাওয়ার আট। তাহলে এন এর ভ্যালু যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে আট, কারণ বেস দুটোই তো সমান, এটা তো দুই আছে, এটা তো দুই আছে, তাহলে এন এর ভ্যালুই আট, অপশন বি রাইট অ্যান্সার। পাঁচ নাম্বার কোশ্চেন, মাইনাস দুই মাইনাস ছয় মাইনাস আঠেরো মাইনাস চুয়ান্ন, প্রগতিটি ছয়তম পদের সমষ্টিগত। এই কোশ্চেনটাতে আমাদেরকে ছয়তম পদ কত হবে সেটা জিজ্ঞাসা করেনি, ছয়তম পদের সমষ্টিটা জিজ্ঞাসা করেছে, যে সবগুলোকে যদি আমরা যোগ করি তো কত পাবো। এটার জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব, সেটা দেখে নিই কি ফর্মুলা। প্রথম পদ যেটা আছে সেটাকে আমরা লিখে নেব, প্রথম পদ গণিত, এদের মধ্যে যে কমন রেশিও, যে এটা থেকে এটা কত দিয়ে গুণ করে হচ্ছে, এটা দেখতে পাচ্ছি তিন দিয়ে গুণ করে হচ্ছে, এটাও তিন দিয়ে গুণ করে হচ্ছে, এটাও তিন দিয়ে গুণ করে হচ্ছে, তাহলে লিখলাম তিন। আর তিনের পাওয়ার যেটা হবে সেটা হবে যততম পদ, তিনের পাওয়ার ছয় মাইনাস এক, এখানে পাওয়ারে মাইনাস হবে না, এখানে তিনের পাওয়ার ছয় মাইনাস এক হবে, তিনের পাওয়ার ছয় মাইনাস এক। আর নিচে যেটা হবে সেটা হচ্ছে কমন রেশিও যেটা আছে সেটাই লিখবো বিযুক্ত এক। এবারে এটাকে আমরা সলভ করব, এইদিকে পড়ে আছে মাইনাস দুই গণিত তিনের পাওয়ার ছয়, তিনের পাওয়ার ছয় মানে হচ্ছে নয়ের পাওয়ার তিন, নয়ের পাওয়ার তিন মানে সাতশো উনত্রিশ, তো এটার ভ্যালু হচ্ছে সাতশো উনত্রিশ, সাত দুই নয় বিযুক্ত এক ডিভাইডেড বাই, এটা তিন থেকে দুই বিয়োগ করলে, তিন থেকে এক বিয়োগ করলে পেয়ে যাবো দুই, এই দুই এই দুই কেটে যাবে, তাহলে পড়ে থাকবে মাইনাস, আর সাত দুই নয় থেকে যদি এক বাদ দেওয়া হয় তাহলে সাত দুই আট, তো মাইনাস সাত দুই আট, এটা আমাদের answer, option D right answer. ছ নাম্বার কোশ্চেন, ছয় বারো চব্বিশ এইভাবে সাতশো আটষট্টি অবধি যোগ করলে কত হবে? এটার জন্য এক কাজ করতে পারি, আমরা ছয় কমন নিয়ে নিতে পারি। ছয় কমন নিলে যেটা পড়ে থাকবে এক যুক্ত দুই যুক্ত, এটা পড়ে থাকবে চার যুক্ত, এইভাবে যেতে যেতে এখানে যেটা পড়ে থাকবে আমরা ছয় দিয়ে ভাগ করে দেখে নেবো, ছয় একে ছয়, ছয় দিয়ে বারো, ছয় আটে আটচল্লিশ, পড়ে থাকবে একশো আঠাশ। এবার কতগুলি পদ আমরা যোগ করছি সেটা দেখে নেবো। এখানে আমাদের শুরু হয়েছিল দুইয়ের পর জিরো থেকে, দুইয়ের পর জিরোর ভ্যালু এক, এটা বলতে পারি দুইয়ের পর এক, এটা দুইয়ের পর দুই, আমরা এটাতে পদ ফাইন্ড করছি। তো এটাকে বলতে পারি আমরা দুইয়ের পর সাত, দুইয়ের পর সাত হচ্ছে একশো আঠাশ, তার মানে জিরো থেকে শুরু হয়েছে সাত পর্যন্ত, তার মানে টোটাল আটটি পদ আছে। যে আমাদের যেটি পদ আছে সেটি হচ্ছে আটটি পদ। এবার এটাকে আমরা যোগ করে নেবো আর শেষে ছয় দিয়ে গুণ করে নেবো। তো এটাকে যোগ করার জন্য যে প্রথম পদ, প্রথম পদ লিখে নিলাম গণিত। আমাদের কমন রেশিও দরকার, যে এইটার কমন রেশিও কত, এক থেকে দুই হয়েছে, মানে দুই দিয়ে গুণ হয়েছে, দুই থেকে চার হয়েছে, দুই দিয়ে গুণ হয়েছে, আমাদের কমন রেশিও দুই, তাহলে এখানে লিখে দেবো দুই। এন এর ভ্যালু পেয়েছিলাম আট, তো এন এর ভ্যালু আট বিযুক্ত এক, তার নিচে হবে দুই বিযুক্ত এক। তো এই যে এন, এন এর ভ্যালু যেটা আসবে সেটা দুইয়ের কমন রেশিওর পাওয়ার হবে ওয়ান। এদিকে ছয় যেটা ছিল সেটা প্রথমে লিখে নিলাম, এটাকে সলভ করব। এখানে এক আছে আর এখানে নিচে হর দুই থেকে এক বিয়োগ করলে এটাতেও আমরা পেয়ে যাব এক, কারণ আমাদের শুধু এইটাই সলভ করতে হবে। দুইয়ের পাওয়ার আট মানে হচ্ছে দুশো ছাপান্ন, দুশো ছাপান্ন থেকে এক বাদ দিলে দুশো পঞ্চান্ন, তো ছয়ের সাথে দুশো পঞ্চান্ন আমরা গুণ করে নেবো। ছয় পাঁচে তিরিশ থাকলো তিন, ছয় পাঁচে তিরিশ আর তিনে তেত্রিশ থাকলো তিন, ছয় দুয়ে বারো আর তিনে পনেরো, পনেরোশো তিরিশ, অপশান এ রাইট অ্যান্সার। সাত নাম্বার, এক তিন, তিনের স্কোয়ার, তিনের কিউব, এইভাবে তিনের পর ছয় কত হবে? এটা আমাদেরকে সমষ্টি বলেছে, সমষ্টির জন্য আমরা প্রথম পদটা প্রথমে লিখে নেব, যে প্রথম পদ হচ্ছে এক গণিত। এবার দেখবো যে এইখানে এই একটাকে আমরা লিখতে পারি তিনের পর জিরো, তিনকে লিখতে পারি তিনের পর এক। আমাদের শুরু হয়েছে জিরো থেকে, শেষ হয়েছে ছয় অবধি, তার মানে টোটাল সাতটা পদ আছে। তাহলে এখানে হবে তিনের পর সাত বিযুক্ত এক, আর নিচে হবে তিন বিযুক্ত এক। কারণ এখানে তিন কেন করলাম, কারণ এইদিকে দেখতে পাচ্ছি আমরা যে প্রতিটাতে তিন গুণ করে হয়েছে, এটা থেকে এটা তিন গুণ, এটা থেকে এটা তিন গুণ, এটা তিন, এটা তিনের স্কোয়ার মানে নয়, এটা নয় তিনে সাতাশ, এইভাবে তিন গুণ করে গেছে, তার জন্য কমন রেশিও আমরা পেলাম তিন, সেটা বিযুক্ত এক। তাহলে এইখানে তো এক হয়ে যাচ্ছে, আমাদেরকে শুধু এইটাই সলভ করতে হবে যে তিনের পর সাত বিযুক্ত এক ডিভাইডেড বাই দুই, কারণ তিন থেকে একবার দিলে তো দুই থাকবে, এখানে আছে দুই, তিনের পর সাত, তিনের পর সাত মানে হচ্ছে তিনের পর ছয় গণিত তিন, আর তিনের পর ছয় আর নয়ের পর তিন একই, নয়ের পর তিন মানে হচ্ছে সাতশো উনত্রিশ গণিত তিন, এটা হয়ে যাবে একুশশো সাতাশি, এটা হয়ে যাবে একুশশো সাতাশি, বিযুক্ত এক আছে, বিযুক্ত এক, তাহলে ওপরে হয়ে গেল একুশশো ছিয়াশি ডিভাইডেড বাই দুই, এদিকে দুই একে দুই শূন্য, দুই নয় আঠেরো আর দুই তিনে ছয়, তো হাজার তিরানব্বই, অপশন বি রাইট অ্যান্সার, হাজার তিরানব্বই। আট নাম্বার, কতগুলি পদের সমষ্টি তেষট্টি? আমাদেরকে এখানে পদটা জিজ্ঞাসা করেছে যে কতগুলি পদ, এন এর ভ্যালুটা জিজ্ঞাসা করেছে। তাহলে এখানে প্রথম পদ লিখে নিলাম, কমন রেশিও দেখব যে এক থেকে দুই হয়েছে মানে দুই দিয়ে গুণ হয়েছে, দুই থেকে চার দুই দিয়ে গুণ হয়েছে, চার থেকে আট দুই দিয়ে গুণ হয়েছে, তো কমন রেশিও পেয়ে গেলাম দুই। এর পাওয়ার কত হবে সেটাই বলে জিজ্ঞাসা করেছে, তো দুইয়ের পর এন বিযুক্ত এক আর নিচে হবে দুই বিযুক্ত এক সমান তেষট্টি। কোশ্চেনে এটা বলেই দিয়েছে তেষট্টি। এবার এক গণিত, এক গণিত দেওয়া না দেওয়া সমান, তার দিলাম না। আর এদিকে দুই থেকে এক বিয়োগ করলে পেয়ে যাব এক, তার মানে হর যদি এক হয় লেখা না লেখা সমান, এটা যেটা হচ্ছে দুইয়ের পর এন মাইনাস এক সমান হচ্ছে তেষট্টি। তো দুইয়ের পর এন এই মাইনাস সমানের উল্টো দিকে চলে যাবে, তো প্লাস হয়ে যাবে, কারণ এখানে মাইনাস আছে, এদিকে গেলে প্লাস হবে, পেয়ে যাবো চৌষট্টি। চৌষট্টিকে আমরা লিখতে পারি দুইয়ের পর ছয়, তাহলে এখানেও দুই আছে এখানেও দুই আছে, তাহলে এন এর ভ্যালুই ছয়, অপশন বি রাইট অ্যান্সার। ন নাম্বার কোশ্চেন, মাইনাস এক তিন মাইনাস নয় সাতাশ মাইনাস একাশি, কততম পদের সমষ্টি হচ্ছে ষোলোশো চল্লিশ। এই কোশ্চেনটাতে একটা মাইনাস আছে একটা প্লাসে আছে, তো এই কোশ্চেনটা আমরা সরাসরি বের করতে পারবো না। তো আমরা এক কাজ করতে পারি যে আমরা শুধুমাত্র ডবল ডবল করে ক্যালকুলেশন করব, যে এইভাবে এই মাইনাস একাশি যেটা আছে, তো আমরা তার পরেরগুলো দেখে নিই কী হবে। প্রথমে আছে মাইনাস এক, তারপরে আছে তিন, তারপরে আছে মাইনাস নয়, তারপরে আছে সাতাশ, এখানে আছে মাইনাস একাশি, তারপরটা হবে প্রতিটাতে তিন গুণ করে আছে, এটাও তিন গুণ, সবগুলো তিন গুণ, তাহলে এইদিকে আমরা তিন গুণ পাবো। এটা তিন গুণ আট তিনে চব্বিশ, তিন একে তিন, এটা মাইনাস ছিল তো এটা প্লাসে হবে। এবার এটা তিন গুণ, তিন তিনে নয়, চার তিনে বারো, তিন দুই ছয় আর একে সাত, সাতশো উনত্রিশ, বাট এটা হবে মাইনাসে। তারপরটা এটা তিন গুণ, নয় তিনে সাতাশ, একুশশো সাতাশি, আর এটা হবে প্লাসে, কারণ সবগুলো তো তিন গুণ করে এগাবে। এটা আমাদের সবগুলোকে যদি আমরা যোগ করি, তো যেখানে সাইন চেঞ্জ আছে সেই জায়গায় আমাদেরকে মাইনাস করতে হবে, যেখানে যোগ আছে সেটা যোগ করতে হবে, আর যেখানে মাইনাস আছে সেটা মাইনাস করতে হবে। আমাদের ফিল আপ হয়ে গেল। এটার ভ্যালুটা বলে দিয়েছে যে ষোলোশো চল্লিশ। আমরা একুশশো সাতাশির পরবর্তীতে গেলাম না কেন? কারণ একুশশো সাতাশি দেখতে পাচ্ছি ষোলোশো চল্লিশের থেকে বেশি হচ্ছে, একুশশো সাতাশি ষোলোশো চল্লিশের থেকে বেশি হচ্ছে। তো এটা দিয়ে আমরা একবার ট্রাই করব যে আমাদের এটা স্যাটিসফাই করে যাচ্ছে কি যায় না, মানে এটা এটা একুশশো সাতাশি অবধি যদি স্যাটিসফাই করে যায় তাহলে এটাই আমাদের ফাইনাল, যে এর পরে আর আমরা যাব না। তো এটা আমরা চেক করব যে ষোলোশো চল্লিশ হচ্ছে কি হয় না। তো এটা প্রথমে যদি দেখি এটা পাবো দুই, এটা যদি দেখি তো এটা পাবো আঠেরো, এটা দেখি এটা হয়ে যাবে দুই, আট আর ষোলো, আর এটা যদি দেখি নয় আর আটে সতেরো, দুই মানে তিন হয়ে গেল, তিন আর পাঁচে আট, এদিকে সাত আর চারে এগারো, এটা হয়ে গেল চোদ্দোশো আটান্ন। কারণ এগুলো তো একটা প্লাসে আছে একটা মাইনাস আছে, তো আমরা পেয়ার করে ক্যালকুলেশন করলাম, আমাদের সুবিধা হবে এটাতে। আমরা এইভাবেও করতে পারতাম, সব প্লাসগুলোকে প্রথমে যোগ করে নিতে পারতাম, যে মাইনাসগুলোকে আমরা বিয়োগ করে নিতে পারতাম, এভাবেও হতো। সবগুলোকে যোগ করে দেখি আমাদের এটা কি ষোলোশো চল্লিশ হচ্ছে কি হয় না। তো দেখতে পাচ্ছি এদিকে দুই, আঠেরো, কুড়ি, আর এদিক থেকে পেলাম কুড়ি, আর এই দিক থেকে যেটা হচ্ছে শূন্য, ছয় আর ছয় বারো, দুই থাকলো এক, ছয়, আর এদিকে হচ্ছে এক, তাহলে ষোলোশো কুড়ি আর এদিকে কুড়ি, তাহলে হয়ে যাবে ষোলোশো চল্লিশ, যেটা আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে ষোলোশো চল্লিশের সাথে। তাহলে একুশশো সাতাশি আমাদের ফাইনাল, মানে এর পরে পরে আর যাবো না। এটা কততম পদ দেখে নিই, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আটতম পদ, এটা হচ্ছে আটতম পদ, অপশন সি রাইট অ্যান্সার। দশ নম্বর কোশ্চেন, আট ও পাঁচশো বারোর গুণ গুণোত্তরীয় মধ্যক কত? মানে জিওমেট্রিক মিন আমাদেরকে জিজ্ঞাসা করেছে। জিওমেট্রিক মিন বের করার জন্য আমরা করব plus minus root A B. গুণোত্তরীয় মধ্যক আর মধ্য সমানুপাতি একই ব্যাপার, এটা করব প্লাস মাইনাস রুট এবি। এটার জন্য প্লাস মাইনাস রুট দিয়ে দিলাম, এ মানে হচ্ছে প্রথম পদ আর বি হচ্ছে শেষ পদ, তাহলে এটা হয়ে যাবে আট গণিত পাঁচশো বারো। এটা সলভ করব, প্লাস মাইনাস, এটা তো আট আছে, এই পাঁচশো বারোকে আমরা লিখতে পারি আট গণিত আট গণিত আট, পাঁচশো বারোকে আমরা ভেঙে লিখলাম আট গণিত আট গণিত আট। এবার এটা বর্গমূল বলেছে, তো বর্গমূলের বাইরে যদি বের করি একটা পেয়ার করে বেরোবে, দুটো আটের বদলে একটা আট বেরোবে আর এই দুটো আটের বদলে একটা আট বেরোবে। তো পেয়ে গেলাম যে প্লাস মাইনাস আট আটটা চৌষট্টি, এটা আমাদের অ্যান্সার অপশন এ। এটা আমরা আলাদাভাবেও করতে পারতাম, যে দেখব অপশন ধরে যে আটের আট গুণ হয় চৌষট্টি আর চৌষট্টির আট গুণ হয় পাঁচশো বারো, তো এটা আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে, এটাও আট গুণ হচ্ছে এটাও আট গুণ হচ্ছে, আর বাকিগুলোতে তো সেরকম হয় না। তো এইভাবে আমরা অপশন দেখেও করে নিতে পারি এগুলো। এগারো নাম্বার, তিন আছে, এখানে আছে দুইয়ের পর এক্স যুক্ত এক, আর এখানে আছে সাতাশ। এটা যদি ভালো করে খেয়াল করা যায়, আমরা চাইলে পরে সলভও করতে পারি। যে সলভ যদি করতে যাই তাহলে হবে এটা বাই এটা, তার মানে আমাদের এটা রেশিও হিসাবে আছে, তাহলে আমরা এটাকে লিখতে পারি two x plus one by three, two x plus one by three সমান হচ্ছে সাতাশ by two x plus one. এটাকে ক্রস মাল্টিপ্লাই করে আমরা সলভ করতে পারি, কিন্তু এটাতে দ্বিঘাত সমীকরণ চলে আসবে, যে কারণে বড় হবে। তো এখানে আমরা কাজ করব যে এটা এমন কিছু ধরবো যাতে করে এটা আমাদের স্যাটিসফাই করে যায়। এই ভ্যালুটাকে আমরা দেখব, এখানে তিন আছে মানে তিনের পর এক, সাতাশ আছে মানে তিনের পর তিন, তাহলে এই মাঝখানে তিনের পর দুই হতে হতো, এটাও তাহলে তাহলে আমরা যেটা পেতাম রেশিও তিন গুণ, এটাও তিন গুণ, না আমাদের ভ্যালু আসতে হতো এখানে নয়, তাহলে তিনের তিন গুণ হচ্ছে নয় আর নয়ের তিন গুণ সাতাশ, এটা আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে যে টু এক্স প্লাস ওয়ানের ভ্যালু হচ্ছে নয়, টু এক্স প্লাস ওয়ানের ভ্যালু হচ্ছে নয়। তাহলে টু এক্সের ভ্যালু যেটা হবে মাইনাস প্লাস একে দিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, আর এক্সের ভ্যালু চার, এক্সের ভ্যালু চার, অপশন বি রাইট অ্যান্সার। বারো নাম্বার, এটাতে এটাও সেরকম যে four plus two R divided by two R সমান হবে দশ যুক্ত three R divided by four plus two R. এটাকে আমরা ক্রস মাল্টিপ্লাই করে সলভ করতে পারি, সেটাতে দ্বিঘাত সমীকরণ চলে আসবে। তো এটার জন্য আমরা অপশানেরও হেল্প নিতে পারি, যে অপশান প্রথমে আছে এক, এটা যদি এক হয় তাহলে টোটালটা হয়ে যাবে দুই, কারণ আর এর ভ্যালু এক, দুই একে দুই, এটা হয়ে যাবে চার, আর এখানে দুই একে দুই, তার মানে এটা হবে ছয়, আর এটা হবে দশ, আর তিন একে তিন, এটা হবে তেরো। এটা তো আমরা তিন গুণ পাচ্ছি, দুই তিনে ছয়, বাট এটা তিন গুণ হচ্ছে না, এখানে আঠেরো এলে পরে ঠিক ছিল, এটা হচ্ছে না, তারপরে অপশন মানে যেটা এক সেটা আমরা পাবো না। তাহলে দেখি অন্য অপশানে যে দুই দেখব, দুই দেখলে এটা দুই দুই চার, এটা দুই দুই চার, এটা হবে চার আর চারে আট, এটা হয়ে যাবে তিন দুই ছয়, দশ আর ছয় ষোলো, তো চারের দুগুণ হয় আট আর আটের দুগুণ হয় ষোলো, এটা আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে, চারের দুগুণ হয় আট আর আটের দুগুণ হয় ষোলো, তাহলে এটাই আমাদের অ্যান্সার দুই। আর অন্য অপশানে হবে না, একটাই অপশানে হবে, অপশান বি রাইট অ্যান্সার। তেরো নম্বর কোশ্চেন, এক ছাত্র প্রথম দিন দু টাকা, দ্বিতীয় দিনে ছ টাকা, তৃতীয় দিনে আঠেরো টাকা, এইভাবে সঞ্চয় করতে থাকলে অষ্টম দিনে কত টাকা সঞ্চয় করবে? না এখানে আটতম দিন, আট নাম্বার দিনে কত সঞ্চয় হবে সেটা দেখব। আমাদেরকে শুধুমাত্র আটতম দিনে কত হবে সেটাই জিজ্ঞাসা করেছে। এটার জন্য যে আমাদের দেখবো যে প্রথম দিনে দুই, তারপরে ছয়, তারপরে আঠেরো, এইভাবে আট নাম্বার দিন। তাহলে ফার্স্ট টার্ম হচ্ছে দুই, দুই লিখে নিলাম। কমন রেশিও দেখবো যে রেশিওটা কত আছে, যে দুই তিনে ছয় হয়, ছয় তিনে আঠেরো হয়, তো কমন রেশিও পেয়ে গেলাম তিন। আট নাম্বার দিন জিজ্ঞাসা করেছে, তো আট মাইনাস এক, এটা পেয়ে যাবো আমরা আট নাম্বার দিনে কত টাকা সঞ্চয় করেছে। টোটাল সঞ্চয় সেটা আলাদাভাবে হবে, সবগুলোকে যোগ করার ব্যাপার। আর একটা জিজ্ঞাসা করেছে শুধু আট নাম্বার দিনে কত হয়েছে, তাহলে এটা দুই গণিত তিনের পর সাত, তাহলে দুই গণিত একুশ সাতাশি, এটা আমরা গুণ করে দেবো, সাত দুয়ে চোদ্দো চার থাকলো এক, আট দুয়ে ষোলো আর একে সতেরো, দুই একে দুই আর একে তিন, আর দুই দুয়ে চার, চার তিন সাত চার, চার তিন সাত চার, অপশন ডি রাইট অ্যান্সার। আট নাম চোদ্দো নম্বর কোশ্চেন, এক ছাত্র প্রথম দিনে দুইটি, দ্বিতীয় দিনে চারটি, তৃতীয় দিনে আটটি শব্দ মুখস্থ করে, মোট, এইখানে আমাদের জিজ্ঞাসা করেছে মোট কত শব্দ, তার মানে এটা যোগের কেস বলা আছে। তো প্রথম দিন আট, তারপরের দিন চার, তারপরের দিন প্রথম দিন দুই, প্রথম দিন দুই, তারপরের দিন চার, তারপরের দিন আট, এভাবে চলতে থেকেছে যে সাত দিন পর, সাত দিন পর কত হবে। ঠিক আছে, আমরা তাহলে বের করে নেব যে প্রথম পদ দুই, প্রথম পদ হচ্ছে দুই, আর এখানে আমাদের যেটা কমন রেশিও সেটা দুই দিয়ে গুণ হচ্ছে, তাহলে প্রথম ব্র্যাকেটে দিই দুই রেশিও, তাহলে লিখলাম দুই, সাত নাম্বার দিন তাহলে সাত বিযুক্ত এক ডিভাইডেড বাই দুই বিযুক্ত এক, এটা হয়ে গেল আমরা যোগ করার কেস। কমন রেশিও দুই, তার জন্য দুইয়ের পর সাত বিযুক্ত এক, এটা হয়ে যাবে দুই গণিত দুইয়ের পাওয়ার সাত, এইদিকে দুই থেকে এক বিয়োগ করলে তো এক হবে, আর দুইয়ের পাওয়ার সাত, দুইয়ের পাওয়ার পাঁচ হয় বত্রিশ, দুইয়ের পাওয়ার ছয় হয় চৌষট্টি, দুইয়ের পাওয়ার সাত হয় একশো আঠাশ বিযুক্ত এক, তাহলে এটা পেয়ে যাচ্ছি দুই গণিত একশো সাতাশ, তাহলে বারো দুই চব্বিশ পঁচিশ চার চুয়ান্ন, অপশন এ রাইট অ্যান্সার। পনেরো নাম্বার, এক ব্যক্তি প্রথম বছরে কুড়ি টাকা, দ্বিতীয় বছরে চল্লিশ টাকা, তৃতীয় বছরে আশি টাকা, এভাবে বেতন বৃদ্ধি হয়। কততম বছরে তার দু হাজার পাঁচশো ষাট টাকা বেতন বৃদ্ধি হবে? প্রথমে কুড়ি, তারপরে চল্লিশ, তারপরে আশি, এভাবে দু হাজার পাঁচশো ষাট। এটা বলেছে যে কততম বছরে, কততম বছরে তার এটা হবে। এটা আমরা অনেকভাবে করতে পারি, যে আমরা যদি শূন্যটাকে ইগনোর করে নিই, যে শূন্যকে যদি আমরা নাই দেখি, তাহলে এটাকে বলতে পারি আমরা দুইয়ের পর এক, এটাকে বলতে পারি দুইয়ের পর দুই, এটা দুইয়ের পর তিন, এটাকে বলতে পারি দুইয়ের পর দুইয়ের পর আট, এটাকে বলতে পারি দুইয়ের পর আট। তাহলে এক থেকে শুরু আটে, আটতম বছরে, অপশান ডি রাইট অ্যান্সার। এভাবে করতে পারি, কিংবা আমরা এভাবে করতে পারি যে প্রথম পদ হচ্ছে কুড়ি, যে আমরা শূন্যটাকে যদি ইগনোর না করি তখন কীভাবে করব, যে কুড়ি আর এই যে কমন রেশিও সেটা তো দুই, কমন রেশিও দুই, তো কমন রেশিও দুই, আর আমাদের যে বছরটা জিজ্ঞাসা করেছে সেটাই জিজ্ঞাসা করেছে, তাহলে এন মাইনাস এক সমান হচ্ছে দু হাজার পাঁচশো ষাট। এবার এইদিকে শূন্য এইদিকে শূন্য আমরা কাটতে পারি, তাহলে এইদিকে হবে দুইয়ের পাওয়ার এন, কারণ এখানে এক আছে আর এটা যোগ করলে আমরা দুইয়ের পাওয়ার এনই পাবো। আর ঠিক আছে এইভাবে করলাম। আর এটাকে লিখতে পারি তাহলে দুইয়ের পাওয়ার আট, তাহলে এন এর ভ্যালু যেটা আসছে সেটা হচ্ছে আট, কারণ বেস দুটো সমান আছে, এখানে দুই এখানে দুই, তাহলে এন এর ভ্যালু আট, তাহলে ডি, অপশন ডি আটতম বছরে, এটা আমাদের অ্যান্সার।